Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে একটি খবর শেয়ার করছি। এবার ICDS কর্মীদের বঞ্চনার বিরুদ্ধে পথে নামলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও মন্ত্রী শশী পাঁজা। কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা, কেন্দ্রের জনবিরোধী নীতির কারণে তারা যে বঞ্চনার শিকার তা রাজ্যের মানুষের মধ্যে প্রচার করতে হবে। শশী পাঁজা বলেন, কেন্দ্র বিভ্রান্তি ছড়াচ্ছে ICDS প্রকল্প নিয়ে। তপশিলি জাতি, উপজাতি বা অনগ্রসর শ্রেণীর মানুষের কথাও ভাবেনি। তাই ICDS প্রকল্পে নিয়োগের বয়স কমিয়ে পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ করে দিয়েছে কেন্দ্র। তিনি বলেন, দশ বছরের অভিজ্ঞতা থাকলে প্রমোশন পেয়ে সহায়িকারা কর্মী হতে পারেন। কেন্দ্র সেখানেও বাধা সৃষ্টি করছে, নানাভাবে রাজনৈতিক জটিলতা তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বেতনের টাকা দিচ্ছে না রাজ্য, কিন্তু বেতন বন্ধ হতে দেয়নি। উপরন্তু অবসরকালীন ভাতা তিন লক্ষ টাকা দেওয়ার বন্দোবস্ত করেছে মুখ্যমন্ত্রী। ICDS কর্মী ও সহায়কদের এই দাবি নিয়ে বুধবার বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করা হয়। মিছিলের নেতৃত্ব দেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ICDS কর্মী ও সহায়িকাদের নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল, মিছিল থেকে জানান মন্ত্রী। এই মিছিলে বুধবার নেতৃত্ব দেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, কেন্দ্রের একটাই লক্ষ্য, প্রকল্প বন্ধ করে দেওয়া। সেই জন্য যাবতীয় চক্রান্ত চালিয়ে যাচ্ছে। ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের কষ্ট বোঝেন, তাই তিনি সেই চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠেছেন। কেন্দ্রের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলবে। তিনি কেন্দ্রকে কটাক্ষ করে বলেন, গরিব মানুষের কথা ভাবেনি কেন্দ্র। পাশাপাশি এই প্রকল্পে কেন্দ্রকে নব্বই শতাংশ অর্থ দিতে হবে, দাবি জানান তিনি। এরকম আরও নতুন নতুন তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।